কেন্দ্রীয় সরকারের এনকোজ প্রতিনিধি দল পরিদর্শন করলেন বালুরঘাট পৌরসভার কুন্ডু কলোনি এলাকার পৌর স্বাস্থ্যকেন্দ্রে। দুই সদস্যের প্রতিনিধি দল এদিন এই স্বাস্থ্যকেন্দ্র পরিদর্শন করেন। গত বছর বালুরঘাট পৌরসভার সাহেব কাছারি এলাকার পৌর স্বাস্থ্যকেন্দ্রে পরিদর্শনের পর এই স্বাস্থ্যকেন্দ্রকে দেশের মধ্যে সেরা স্বাস্থ্যকেন্দ্রের মর্যাদা দিয়েছিল কেন্দ্র সরকার। যেই ফেরার মর্যাদা পেয়েছিল রাজ্যের মধ্যে বারোটি স্বাস্থ্যকেন্দ্র, উত্তরবঙ্গ থেকে শুধুমাত্র এই স্বাস্থ্যকেন্দ্রটি এই সেরার সেরা মর্যাদা পেয়েছিল। এবছর সেই সংস্থার প্রতিনিধি দলই কুন্ডু কলোনি এলাকার স্বাস্থ্যকেন্দ্রটি পরিদর্শন করেন এদিন।
প্রতি আহ, বছরই আহ, যে এনকসের যে টিম আসে ভিজিটে, সেই টিমটাই এসছেন। আহ, তো ওনারা দুদিন ধরে ভিজিট করলেন, পরিকাঠামোগত কী বিষয়গুলো রয়েছে, সার্ভিস কীরকম রয়েছে, সমস্ত বিষয়গুলো তারা দেখলেন। আহ, আপনারা জানেন যে বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে গত বছর যে ভিজিটটা হয়েছে, সেই ভিজিটে বালুরঘাট পৌরসভার যে সাহেব কাচারি হেলথ সেন্টার সেখানে কোয়ালিফাইড করেছে আহ, এবং ভালো র্যাঙ্ক করেছি আমরা সারা পশ্চিমবঙ্গের মধ্যে এবং নর্থ বেঙ্গলের মধ্যে। তো তার সার্টিফিকেট আমরা পেয়েছি। পাশাপাশি এবছরেরটা চলছে, তো সেখানে আহ, আজকে লাস্ট ডেট ছিল, সেখানে একটা আমাদের যে মিটিং ছিল সেই মিটিংটাকে আমরা করলাম, ইন্টারনাল মিটিং। সেখানে আমরা দেখলাম যে আগামী দিনে আমাদের আরও কী কী করতে হবে বেটার পরিষেবা দেওয়ার জন্য, এবং পাশাপাশি আমাদের আহ, কোন জায়গাতে সাকসেস রয়েছে, কোন জায়গাতে আমাদের আমরা একটু পিছিয়ে রয়েছি। তো বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে আমরা বালু- বালুরঘাটবাসীর পৌর পরিষেবা, নাগরিক পরিষেবা যেমন আমরা দিতে হচ্ছে, তেমনি পাশাপাশি আমরা যে স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে যে বালুরঘাট আহ, আহ, পৌরবাসীর জন্য আমরা আহ, বালুরঘাট পৌরসভার যে বিভিন্ন যে ইউপিএসসি সেন্টারগুলো রয়েছে তার মাধ্যমে যে পরিষেবাগুলোকে আমরা দিই, সেই জায়গাতে যাতে আরও বেশি উন্নত পরিষেবা দেওয়া যায় আহ, সেই বিষয়গুলোকে নিয়ে আলোচনা এবং ভিজিট এবং পরবর্তীকালে আহ, সম্পূর্ণ বিষয়টা আজকে সমাপ্ত হলো। তো খুব ভালো লাগলো তাদের সঙ্গে সময় কাটিয়ে, আমরা অনেক কিছু শিখলাম, অনেক কিছু জানলাম এবং আরও বেটার স্বাস্থ্য পরিষেবা দেওয়ার জন্য আমরা বালুরঘাটবাসীকে আমরা বদ্ধপরিকর বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে।
Thank you.